নদীর আইড় মাছ খাইতে জম্মের মজা, হেই লোভে লোভে মুই আইজগো কাম করছি কি, যারা মাছ ধরে নদীতে হ্যাগো লগে নাইতে করি আইয়া পড়ছি। নদীর বিশাল এক আইড় মাছ ধরা পড়ছে, তো এর চাইতেও বড় মাছ আছে। এই আইড় মাছ খাইতে যে কি মজা, হেয়া যারা না খাইছে হেরা বুঝবে কেমবাইলে। যারা মাছ ধরে হ্যাগো লগে মাছ ধরতে আইয়া ডাঙ্গুরগা ডাঙ্গুরগা বাইসিয়া মুই কিনে লইয়া যামু বাড়ি, আর রাইন্দেও দেখামু যে মোরা বরিশাল বইয়া কেমনে কি রাইন্দে বাড়িয়া খাই। আইড় মাছ আর পাঙ্গাস মাছ দুইওটার মোচ আছে, হেইয়ের লইগা দুইওটা মোর পছন্দ হইয়ে গেছে। আর এক নাইতে থুইতে কইছি, কই ওই দুইটা মুই লইয়া যামু অনে কিনিয়া। বড় নদীর পারে বিশাল এক চর পড়ছে, হেই চরে হেরা ডালপালা হালাইয়া জাইল পাতছে। জাইল পাতা তো বুঝছেন হগলডি, হেইয়ার চাইরো কুলে আবার জাল হালাইয়া হেরা এই মাছগুলা ধরতে লাগছে। এইখানে এই ডালপালার মধ্যে অনেক খাবার দাবার দেয় মাছের লইগা, হেইয়ার লোভেই এই মাছগুলা সব নদীগণে এই জায়গায় আইয়া জমা হয়। আর চাইরো পাশ দিয়ে জাল দিয়ে আটকাইয়া হেরা এই মাছগুলা ধরে, হেইয়া দেখার লইগে মুইও আইয়া পড়ছি। হুদা যে আইড় মাছ আর পাঙ্গাস মাছ হেয়া না, হেয়ার লগে হসন্দ বড় বড় কাডালি চিঙ্গইর পাইছে, ইয়ারে আবার শলা চিঙ্গইরও কয়। দেখছেন কত বিরাট বিরাট। হেইয়ের মধ্যে দিয়ে বাইসে ডাঙ্গর এই আইড় মাছটা আর হেয়ার লগে পাঙ্গাস মাছটাও কিনে লই আইছি, মাত্র 300 টাহা নেছে। হেয়া তো আমরা বুঝতেই পারছেন, আইড় মাছের কেজি কিন্তু 1000 টাকার কম না। বাড়ি এনে বউরে দিলাম রান্দাবাড়ি কোড়াকাড়ি করার লইগা, হে রান্দাবাড়ি চড়াই দিতে আছে। তয় মুই কিন্তু মাছ কিনে জম্মের জেতা জিতছি। মোরা যারা বরিশাল থাহি হেরা আর যা খাই আর না খাই, সেরা মাছগুলাই মোরা খাইতে পারি, একবারে বরফ ছাড়া তাজা মাছগুলা দেখছেন, একটু আগেও ছাড়াইছে। বাজারে যদি এই মাছ কিনতে যাইতাম, আইড় মাছগোর দাম ইয়ারলে 250-300 টাকা, আর হেয়ার লগে পাঙ্গাসগো তো আরো বেশি টাকা দাম, হেয়া তো আমরা ভালো করিয়াই জানেন। তয় দুইটা মিলাইয়া 300 টাকায় দিয়ে দেছে। কিন্তু ঘটনা হইছে, যারা নদীতে হগল সময় মাছ ধরে, হেরা পাইকারি দামে এই মাছগুলা মোরে দেছে, হেয়ার লগে অনেক কম দামে পাইছি। আর অনেকে তো বুঝবেন না নে, মনে হয় বেড়ায় মিথ্যে কথা কয়, আসলে সত্য সত্য এ জায়গায় অনেক কম দামে মাছ পাওয়া যায়। আর বাজারে গনে যদি কিনতে চান, হেলে কিন্তু ঢাকায়ও যে রকমের দাম, মোগো বাজারেও হেই রকমের দাম, কারণ হগল কিছুই সেরা মাছটার সেরা দাম। নদী খালে ভরা এই বরিশালে মোরা যারা থাহি, হ্যাগো তো মাছের অভাব হয় না। এরা মাছ কেমনে কি রান্দে খায়, হেয়াও তো আমনেগো দেখান লাগে। দেশের বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চলের মানষে এক এক রকমের রান্দাবাড়ি করে। হেইয়ের লইগা বরিশালের রান্দাবাড়ি দেখার লইগা অনেকেই কয় যে আপনারা বরিশালের মানষে কেমনে মাছ টাছ রান্ধেন। এই যে দেখতে আছেন মরিচ দিতে লাগছে, হেই মরিচের মধ্যেও আবার কতগুলা ভাগ আছে, কিছুতে আবার জাল বেশি আর কিছুতে মিডিয়াম আর কিছুতে একেবারে কম জাল। তাই মোরা মিডিয়ামটাই খাই। এক ফির একেবারে জালালা টানসালাম, হিয়া যে কি পোড়ান পোড়ায় একেবারে হোসায়, জিবরায় মোরে মানে না। তয় এ কথা কওয়ার কারণ হইছে, যারা মগো ভিডিও দেখে আবার রানতে যাইবেন, হেরা মরিচটা একটু বুঝে হুইনা দিয়েন, মগো নাহান আবার কথানি দিয়ে থুইয়েন না, হেলে কিন্তু আবার ঝামেলা হইতে পারে। কইতে কইতে রান্দাবাড়িও শেষ হইয়া গেছে। তয় Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন এই ধরনের সুন্দর সুন্দর ভ্লগ দেখতে হইলে। আবার কথা হইবানে আগামী ভ্লগে।